রামপুর গ্রাম। গ্রামটা ছিল অনেক ছোট। সেই গ্রামে বাস করত মেহেদী এবং মারুফ। তাদের ভিতরে প্রচুর সাহস ছিল। রামপুর নামে সেই ছোট্ট গ্রামে একটি শ্মশান ঘাট ছিল। সেই শ্মশান ঘাটে সন্ধ্যার পর দিয়ে কেউ যেতে পারতো না। কি রে হরি, একটা কথা কি শুনেছিস?
না রে রঘু, কি কথা বল তো?
আরে কি বলিস, পুরা গ্রাম তো তোলপাল হয়ে গেছে, আর তুই এখনো শুনিসনি?
না রে রঘু, আমি তো গ্রামে ছিলাম না, কিছুদিনের জন্য শহরে গিয়েছিলাম। কি হয়েছে বল তো?
আরে আমাদের গ্রামের পাশে যে একটা শ্মশান ঘাট আছে না, যে ওই শ্মশান ঘাটে পথ দিয়ে যায় না কেন আর ফিরে আসে না, কোথায় যায় কেউ বলতে পারে না। আরে আমাদের ওই পাড়া কাশিমের ছেলে সোহেল আছে না, সে শ্মশান ঘাটে পথ দিয়ে যাওয়ার পরে সে এখন পর্যন্ত বাড়ি ফিরে আসেনি, দুই তিন দিন হয়ে গেল, আর তুই এখনো কিছু জানিস না?
কি বলিস এগুলো? আমাদের কাশিমের ছেলে দুই তিন দিন ধরে বাসায় আসে না, কোথায় যেতে পারে ছেলেটা?
শুধু কাশিমের ছেলে না, ওই পথে যেই পর্যন্ত গেছে এখন পর্যন্ত কেউ বাসায় ফিরে আসেনি। তুই আর এখানে বেশিক্ষণ থাকিস না, বাড়িতে চলে যা। একটু পর সন্ধ্যা নেমে আসবে, তোর পথ তো আবার সেই শ্মশান ঘাটের ওখান দিয়ে।
ঠিক বলেছিস রঘু, আমার পথ তুই শ্মশানঘাটের পাশ দিয়েই। সন্ধ্যাও নেমে এলো, আমি এবার যাই।
আচ্ছা যা, আমিও বাড়ির দিকে যাই। রঘুর কথা মতে হরি বাড়ির দিকে রওনা দিল। যেতে যেতে সন্ধ্যা ঘনিয়ে এলো।
হা হা হা, কে রে রঘু, কোথায় যাস?
কে কে পিছন থেকে ডাকে আমায়?
হা হা হা,
কে তুমি? আমাকে ছেড়ে দাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
পালিয়ে কই যাবে? আজকে আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। হা হা হা।
আহ!
হা হা
অবশেষে মানুষ খেকো হরিকে মেরে ফেললো। গ্রামে এই নিয়ে অনেক হইচই পড়ে গেল। কিরে গোবিন্দ, আমাদের গ্রামে এটা কি শুরু হলো বলতো? এর তো শেষ করতে হবে। হরির সাথে কাল সন্ধ্যাবেলায় আমি কথা বললাম, আর আজকে তাকে মেরে ফেললো।
কি হলো রঘুদা, গ্রামে কি অভিশাপ পড়েছে? একের পর এক মানুষ মরেই চলেছে, এত সমাধান করতে হবে।
ঠিক বলেছ রবীন্দ্র দাদা, এর একটা বিহিত করতে হবে। আর আমরা তো এইভাবে চুপ করে বসে থাকতে পারবো না।
ঠিক বলেছিস। আজকে সন্ধ্যায় গ্রামের সবাইকে এক জায়গায় হতে বল, দেখি কিছু একটা করা যায় নাকি। এখন সবাই বাড়ির দিকে যা।
মেহেদি, আমাদের গ্রামে এটা কি শুরু হলো বলতো? প্রতিদিন কেউ না কেউ মরে যাচ্ছেই, এর একটা বিহিত করতে হবে আমাদের।
হ্যাঁ ঠিক বলেছিস, চল আজকে সন্ধ্যায় আমরা ওই শ্মশান ঘাটে যাবো, যাই দেখবো ওখানে আসলে কি হয়। এইভাবে যদি চলতে থাকে আমাদের গ্রাম একদিন পুরো শূন্য হয়ে যাবে। আজকে সন্ধ্যায় তুই আর আমি সেই শ্মশান ঘাটে যাবো, দেখবো আসলে সেখানে কি হয়।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। চল এখন প্রস্তুতি নিই যাওয়ার।
ঠিক সন্ধ্যা ছয়টায় মেহেদী এবং মারুফ রওনা দিল সে শ্মশান ঘাটের উদ্দেশ্যে। দীর্ঘ অনেক পথ হাঁটার পরে মেহেদী এবং মারুফ অবশেষে জঙ্গলে পৌঁছে গেল। যেই না জঙ্গলে পা রাখলো, হঠাৎ করে মানুষকে করে সামনে এলো।
হা হা হা, কে রে ছড়া, তোরা এ পথে কি করিস? কে রে ছড়া, তোরা জানোস না সন্ধ্যার পরে রাস্তাতে কেউ চলে না?
কে কে তুমি?
আর কেনই বা এই নিরীহ মানুষদের হত্যা করছো?
তুই শুনে কি করবি? তুই কি এর সমাধান করতে পারবি?
একবার বলে তো দেখো, দেখি আমরা তোমার সমাধান করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, শোন তাহলে। অনেক দিন আগে এই রাস্তায় যাওয়ার সময় কিছু ডাকাত আমাকে ধরে বিনা অপরাধে মেরে ফেলে।
তার জন্য তুমি এই নিরীহ মানুষদের মারছো, আর এখন তুমি কি বা চাও?
আমি মুক্তি চাই।
আমরা তোমাকে কিভাবে মুক্তি করতে পারি?
আমি জানি একমাত্র তোরা দুজনে আমাকে মুক্ত করতে পারিস।
কিভাবে বলো?
আমি প্রায় দশ বছর আগে মারা গেছি, আমার আত্মা এখনো মুক্তি পায়নি।
তো আমরা তোমার আত্মা কিভাবে মুক্তি করতে পারি?
সব বলতাছি, আমাকে মুক্ত করার জন্য তোদের যোগ্য করতে হবে। আমার নামে যদি যোগ্য করতে পারিস তাহলে আমার আত্মা মুক্তি পাবে। পারবি কি তোরা দুজন?
কেন পারবো না? আমরা দুজন অবশ্যই তোমার আত্মাকে আমরা মুক্তি করতে পারবো।
আচ্ছা যা তাহলে।
কিরে মারুফ, শুনলাম কালকে নাকি তোরা ওই শ্মশান ঘাটে গিয়েছিলিস।
হ্যাঁ রঘু দাদা।
আর কি এমন ঘটে শ্মশান ঘাটে? আর সবচেয়ে বড় কথা, তোরা কেমনে জীবিত ফিরে আসলি? এখন পর্যন্ত যে শ্মশান ঘাটে গেছে কেউ জীবিত ফিরে আসতে পারেনি। তা ওই শ্মশান ঘাটের রহস্যটা কি?
বলবো রঘুদা, সব বলবো, তোমাকে সব খুলে বলবো।
তাহলে বল তো শুনি।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে।
কেরে ছড়া, তোরা এ পথে কি করিস? আচ্ছা ঠিক আছে, শোন তাহলে। অনেকদিন আগে এই রাস্তায় যাওয়ার সময় কিছু ডাকাত আমাকে ধরে বিনা অপরাধে মেরে ফেলে। সব বলতাছি, আমাকে মুক্ত করার জন্য তোদের যোগ্য করতে হবে। আচ্ছা যা তাহলে।
সবই তো শুনলাম, যা করার আজকে রাতেই আমাদেরকে করতে হবে, আমাদের হাতে আর বেশি সময় নাই। এখন যা, সন্ধ্যাবেলায় ঠিক সময় চলে আসিস।
আচ্ছা ঠিক আছে রঘুদা, আমরা এখন যাই, সবাই চলো।
ঠিক সন্ধ্যে ছটার সময় সবাই মিলে যজ্ঞে বসে যায়। অতঃপর মানুষ করে আত্মা মুক্তি পেয়ে যায়। আর এরপরে থেকে গ্রামে আর কোনো এই ধরনের ঘটনা ঘটেনি।